স্কুলে যাওয়ার পথে দীপাকে রাস্তায় দেখে যা করলো Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। চারুদের বাসা থেকে ফিরতে দেরি হওয়ায় দীপাকে সাক্ষ্যদেব তার রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। Deepa এত রাতে কোথায় যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক জায়গায় তার ব্যাগটা হাতে ধরে শুয়ে একটু ঘুমানোর চেষ্টা করে আর ভাবে সকাল হলেই আমাকে এই শহরে টিকে থাকার জন্য চেষ্টা করতে হবে। অন্যদিকে সূর্য চারুর কাছে তার জীবনের সমস্ত ঘটনা শেয়ার করে কান্নায় ভেঙে পড়ে। পরদিন সকাল হতেই Deepa ঘুম থেকে উঠে আবারও নতুন কাজের সন্ধানে রাস্তা ধরে হাঁটতে থাকে। এভাবে খানিকটা পথ যাওয়ার পর Deepa যখন রাস্তা পার হয়ে অপর পাশে যেতে চায়, তখন ওই রাস্তা ধরেই সাক্ষ্যদেব তার মেয়েকে নিয়ে গাড়িতে করে স্কুলে যাচ্ছিলেন। দীপাকে দেখে সাক্ষ্যদেব যখন ধীর গতিতে গাড়ি চালাতে থাকে, তখন তার মেয়ে দেখে ফেলে দীপাকে আর বলে, আঙ্কেল তাড়াতাড়ি গাড়ি থামাও। সাক্ষ্যদেব বলে, কেন, কি হয়েছে? Rupa বলে, ওই যে আমার মা। রূপার মুখে তার মায়ের কথা শুনে চমকে যায় সাক্ষ্যদেব। Rupa তার পালিত মেয়ে হওয়ায় সাক্ষ্যদেব ভয় পেয়ে যায় আর গাড়িটা থামায়। Rupa তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে তার মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি বেঁচে আছো? Deepa অবাক হয়ে চেয়ে থেকে বলে, কে তুমি মা? Rupa বলে, আমি তোমার বন্যায় ভেসে যাওয়া Rupa. এটা শুনে Deepa চমকে যায়, বলে, Rupa মা আমার, তুই ফিরে এসেছিস? আমি জানতাম মাকে ছেড়ে তুই থাকতে পারবি না। তারপর Deepa সাক্ষ্যদেবকে দেখে অবাক হয়ে বলে, Rupa তুই এই লোকটার সাথে? Rupa বলে, মা সে অনেক কাহিনী, আমি পরে সব বলবো তোমাকে। Rupa দীপাকে বলে, মা আগে গাড়িতে উঠো, তারপর তোমার সাথে অনেক কথা হবে। Deepa সাক্ষ্যদেবকে গাড়িতে দেখে উঠতে চাইছে না। এমন সময় Rupa বলে, মা তুমি কি এই আঙ্কেলকে চিনো? Deepa বলে, হ্যাঁ মা, এই লোকটার রেস্টুরেন্টে আমি কাজ করতাম, কিন্তু আমার একটা ভুলের কারণে আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিয়েছে। এটা শুনে Rupa সাক্ষ্যদেবের উপর চরম রেগে যায় আর সাক্ষ্যদেবকে বলে, আঙ্কেল আমি আমার মাকে পেয়ে গেছি, এখন আমি আমার মায়ের সাথে রাস্তা ধরেই হাঁটবো, তুমি চলে যাও। এটা শুনে সাক্ষ্যদেব বুঝে যায় Rupa কেন এসব কথা বলছে, তাই আর দেরি না করে গাড়ি থেকে নেমে দীপার কাছে তার নিজের ব্যবহারের জন্য ক্ষমা চায়। তারপর দীপাকে নিয়ে সাক্ষ্যদেব ও Rupa তাদের বাসায় চলে যায়। সাক্ষ্যদেব তার মায়ের সাথে সব ঘটনা খুলে বলে আর তারা দুজন দীপাকে নিয়ে সিদ্ধান্ত নেয় তার এই বিশাল রেস্টুরেন্টের সব দায় দায়িত্ব দীপাকে দিয়ে দেবে। Rupa এটা শুনে খুবই খুশি হয় আর দীপাও খুব খুশি হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Deepa তার হারানো রূপাকে ফিরে পায় আর সেই সাথে সে তার কর্মদক্ষতার জন্য বিশেষভাবে মূল্যায়িত হয়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।